খনার বচন মূলত কৃষি, আবহাওয়া এবং জীবনবোধের উপর ভিত্তি করে রচিত। শত্রু বা অশুভ মানুষ চেনার ক্ষেত্রেও খনার বচনের কিছু চমৎকার ইঙ্গিত পাওয়া যায়। আজ আমরা জানব শত্রু চেনার ৫টি সেরা খনার বচন। ১. অতি ভক্তি চোরের লক্ষণ। অর্থ, যদি কেউ আপনার প্রতি হঠাৎ করেই অতিরিক্ত সম্মান বা ভক্তি দেখাতে শুরু করে, তবে সাবধান হওয়া প্রয়োজন। অনেক সময় অসৎ উদ্দেশ্য হাসিল করার জন্য মানুষ একরকম কৃত্রিম ব্যবহার করে। এটি শত্রু বা সুবিধাবাদীদের চেনার একটি প্রাথমিক উপায়। ২. মুখে মধু পেটে বিষ, তার তফাতে থাকিস বিষ। অর্থ, যারা মুখে খুব মিষ্টি কথা বলে কিন্তু মনে মনে হিংসা বা অনিষ্ট করার চিন্তা পোষণ করে, তাদের থেকে সবসময় দূরে থাকাই শ্রেয়। এখানে ২০ হাত দূরে থাকার কথা বলে চরম সতর্কতার নির্দেশ দেওয়া হয়েছে। ৩. চোরে না শোনে ধর্মের কাহিনী। অর্থ, একজন স্বভাবজাত শত্রু বা খারাপ মানুষকে আপনি যতই নীতিবাক্য শোনান না কেন, সে তার স্বভাব পরিবর্তন করবে না। যে ব্যক্তি বারবার আপনার ক্ষতি করার চেষ্টা করে, তাকে উপদেশ দিয়ে ভালো করার চেষ্টা করা বৃথা, বরং তাকে চিনে নিয়ে সতর্ক থাকাই বুদ্ধিমানের কাজ। যেজন পরের মন্দ চায়, তাহার মন্দ আগে হয়। অর্থ, এই বচনটি শত্রুর চারিত্রিক বৈশিষ্ট্য বোঝাতে ব্যবহৃত হয়। যারা অন্যের অমঙ্গল কামনা করে বা পেছনে ষড়যন্ত্র করে, তাদের নিজস্ব স্বভাবই তাদের কাল হয়ে দাঁড়ায়। এটি দেখে আপনি বুঝতে পারবেন কে আপনার প্রকৃত শুভাকাঙ্ক্ষী আর কে শত্রু। ৫. কানা খোঁড়া বাঁকা, এই তিনকে এড়িয়ে থাকা। অর্থ, এটি খনার বচনের একটি অতি পরিচিত প্রাচীন কথা। যদিও আক্ষরিক অর্থে এটি শারীরিক বৈশিষ্ট্যের কথা বলে, এর গূঢ় অর্থ হল যাদের আচরণ বা স্বভাব স্বাভাবিক নয় বা যারা কুটিল বুদ্ধিসম্পন্ন, তাদের থেকে দূরত্ব বজায় রাখাই ভালো। মনে রাখা ভালো, খনার বচনগুলো অনেক পুরনো সামাজিক প্রেক্ষাপটে রচিত। এগুলোকে বর্তমান সময়ে আক্ষরিকভাবে না নিয়ে রূপক বা সংকেত হিসেবে গ্রহণ করাই বুদ্ধিমানের কাজ। আপনি কি শত্রুর হাত থেকে বাঁচার কোনো কৌশল বা প্রতিকার সম্পর্কে জানেন? তাহলে কমেন্টে আমাদের জানান। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।